আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাচ্চাদের জন্য সিপি স্টাইলে ঘরোয়া পদ্ধতিতে আমি চিকেন বল বানিয়ে নিলাম। প্রথমে আমি চিকেন নিয়েছি, সাথে চিলি ফ্লেক্স, কাঁচামরিচ, একটু গোলমরিচ, লবণ পরিমাণ মতো, আদা, রসুন, সাথে সয়া সস দিয়ে দিলাম এক চা চামচ, টমেটো সস এক চা চামচ, কর্নফ্লাওয়ার দিলাম এক টেবিল চামচ, সাথে দুইটা পাউরুটি ছিঁড়ে দিয়ে দিব। দিয়ে এটা এখন আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে এটা আমি ব্লেন্ডে করে পেস্ট করে নিব। এখন আমি একটু মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে প্রথমে একটা দিয়েছি, পরে এখন আমি আরেকটা দিয়ে দিলাম। মোট দুইটা পাউরুটি দিলাম আর কি। এখন আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে এটা আমি পেস্ট হয়ে গেলে হাতে ছোটো ছোটো আমি বল আকার বানিয়ে নিব। বাচ্চাদের খুব পছন্দ, ওদের জন্য বানানো এটা ওটা বানাতে হয়। তো সুন্দর হয়েছে মাশাআল্লাহ, এত সুন্দর হয়েছে পেস্টটা। এখন আমি বলের মতো বানিয়ে নিব ছোটো ছোটো করে, বেশি ছোটো করবো না, বড় করবো না, মিডিয়াম মতো বানিয়ে নিব। আমার বানানো হয়ে গেছে। এখন আমি গরম পানিতে একটু ভাপ দিয়ে সিদ্ধ করে নিব। আমি চুলায় পানি দিয়ে দিলাম, সাথে একটু লবণ আর অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিলাম, এক চা চামচের মতন তেল দিয়ে দিলাম। পানিটা ফুটে উঠতেছে, এখন আমি চিকেন বলগুলো দিয়ে দিলাম। চিকেন বলগুলো দশ মিনিটের মতন একটু ফুটিয়ে নিব। বেশি ফুটাবো না, তাহলে একটু স্পঞ্জি বেশি হয়ে যাবে, রাবার রাবার। ঢেকে রাখলাম একটু। তো আমার হয়ে গেছে প্রায়, আর একটু হবে, পুরোটা হয় নাই। একটু নাড়াচাড়া করে তারপরে কী করে নেব। বাচ্চারা সবসময় কিনে খায়। এখন আমি বাসায় বানিয়ে দিলাম যে বাসায় খেয়ে দেখো কেমন হয়। তো ওরা তো খুব খুশি যে না এত মজা হয়েছে, আমার অনেক ভালো লাগছে তোমার বানানোটা। ভাজা হয়েই বানানো হয়েই আসছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। নামিয়ে এটা আমি একটু ঠান্ডা পানিতে দিয়ে দিব। এই যে এখন আমি উঠিয়ে নিচ্ছি, হয়ে গেছে। ঠান্ডা পানিতে দিলে কি একটু এটা সুন্দর থাকবে, নাহলে গরম আর হয়ে যাবে। বলটা পরে ভাজলে খুব সুন্দর হবে আর কি, এজন্য দিয়ে দিলাম বরফের মধ্যে। আমি এটা দিয়ে কতক্ষণ পাঁচ মিনিটের মতো রাখবো, রেখে আমি যে উঠিয়ে নেব পানিতে। সুন্দর হয়েছে খুব, এত সুন্দর মানে কি মসৃণ হয়েছে এটা, ভিতরে কোনো দানা দানা নাই, কোনো কিছু নাই, খুব সুন্দর হয়েছে। আমি একটু কেটে দেখাচ্ছি, এই দেখেন কত সুন্দর হয়েছে ভিতরে, একটু ঝাল ঝাল স্পাইসি হয়েছে এটা। এখন হালকা তেলে একটু আমি ভেজে নিব। অল্প তেল দিয়ে দিছি, একটু হালকা একটু কালার করে নেব, ব্রাউন ব্রাউন হালকা ব্রাউন গায়ের মধ্যে একটু হবে। তারপরে আমি এটা নামিয়ে নিব। আমার হয়ে আসছে, এই যে দেখেন সুন্দর লাগতেছে কালারটা, একটু ব্রাউন ব্রাউন সাদা সব মিলিয়ে খুব সুন্দর কালারটা লাগতেছে। এই যে আমি নামিয়ে নিলাম, হয়ে গেছে। এখন সসের সাথে খুব ভালো লাগবে খেতে। এটা আমি একটু কাঠিতে সাজিয়ে নিয়েছি, কাঠি এক বিক করে দিয়ে দিলাম, সুন্দর যে একটা দেখে দিলাম। সবগুলো সাজিয়ে আমার মেয়ে সাজা সাজিয়ে রাখছে সবগুলো। সসটা আমার বাসায় বানানো, সসের রেসিপিটা আমি পরে দিব। আমার মেয়ে বাসায় চিলি সস বানিয়ে বানিয়েছে, মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে সসটা, তার মধ্যে চিকেন বল।